নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় ছটা দশ বাজে। এত তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান দান সেরে পুজো দিয়ে তবে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একটু বেরোতে হবে, তো আজকে তো সানডে, তো তার জন্য করছি এখানে মাশরুম। কালকে গিয়েছিলাম সবজি আনতে বাজারে লিকচুমনিতে, তো এখান থেকে আমি আর রোহানের বাবা গিয়ে সবজি টবজি এনে তো রাত্রেবেলা গুছিয়ে গাছিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় দুটো বেজে গেছে আমাদের। তা আবার সকাল সকাল উঠে গেছি, প্রচণ্ড টোক টেনে ফেলে দিচ্ছে ঘুমে, কিন্তু কাজ তো করতে হবে, যেগুলো দরকারি কাজ সেগুলো করে টোরে তবে একটু রেস্ট করব। তো এখানে করছি মাশরুম, তবে আজকে সব রান্নাবান্না একটু তেল কম দিয়ে করছি, কারণ কি কালকে আমরা একটু রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে সেই জন্য। তো এখানে দিয়ে দিলাম নুন আর একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব। তবে এটা কিন্তু ভারী সুন্দর একটা রান্না, খুব সুন্দর টেস্টিও হয় এবং ইজি, সিম্পল রান্না বাট খুব টেস্টি। তো সেটা হচ্ছে লচ্ছি মাছ না, এখন কচি কচি যে লচ্ছিমগুলি জাস্ট বিচিগুলি হচ্ছে ভেতরে, তো ওইগুলিকে কেটে নিলাম ওয়ান ফিঙ্গার ওয়ান ফিঙ্গার করে করে কেটে এখন এটাকে জাস্ট হালকা ভাজবো, গ্রিন কালারটা যেন নষ্ট না হয় সেই জন্য অল্প পরিমাণে হলুদ দিলেই চলবে, না দিলেও কিছু হয় না। তো এটাকে ভেজে টেজে একটা মশলা দেবো। তো মশলাটা হচ্ছে এখানে একটা শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ, তো ওটা নুন দিয়ে বেটে নেব। তবে এই মশলাটাতেই কিন্তু খুব টেস্টি একটা ব্যাপার আসে, কারণ কি পেঁয়াজ যখন তেলে পড়ে ওর স্মেলটা অপূর্ব টেস্টি হয়, সুন্দর একটা স্মেল আসে। তো এদিকে মা আমাকে একটু কাজ করে একটু এগিয়ে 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 দিচ্ছে। তো এখানে করছি বরবটি, করে নিচ্ছি মাশরুম তরকারি, আর করবো একটু পটল আর আলু দিয়ে নিরামিষ ঝোল, সেটা রাত্রের জন্য। তো একেবারেই করে নিচ্ছি, কারণ কি যখন কোথাও বেরোই তখন এসে আর ভালো লাগে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড টায়ার্ড লাগে সেই জন্য। তো যাবো আজকে রোহানকে নিয়ে ওর স্কুলে, তবে ওদের আছে আজকে এক্সাম। তো ওদের স্কুলে আজকে আছে Olympiad exam, অনেকগুলো স্কুল মিলে ওদের স্কুলে হয় এক্সামটা, প্রতি বছরই হয়। তো গতবারও নিয়ে গিয়েছিলাম, এবারও যাচ্ছি। তো যাব রোহান আর বৈশালী দুজনকে নিয়ে যাব, ওরা দুজন একসাথে পড়ে ক্লাসমেট। তো নিয়ে আমি দিয়ে চলে আসবো, আবার বৈশালীর বাবা গিয়ে নিয়ে আসবো ওদেরকে। না হলে সারাদিনের জন্য পাড়ি পড়ে যাবে, সারাদিন না খেয়ে দিয়ে থাকতে পারবো না, অসুস্থ হয়ে যাব। তো প্রায় চারটা বাজবে বাড়িতে আসতে আসতে। তো আবার আজকে টিফিনও লাগবে না, তো আমার আরেকটা কাজ কমেছে। ওকে তো আমি রোজ দিন ঘরেই টিফিনটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি, তো টিফিন নেবে না, তার কারণ হচ্ছে ওদের স্কুলে আজকে পাস্তা খাওয়ানি হবে। তো এসে পড়েছি মোটামুটি স্কুলের সামনে, বাট এত জ্যাম লেগেছে রাস্তার মধ্যে, আমরা আধা রাস্তা পুরো হেঁটে হেঁটে এসেছি। তো এইখানে স্কুলে ঢুকে গেছি, আর এদিক দিয়ে তো জল বিতরণ করা হচ্ছে, মানে স্কোয়াশ ঠান্ডা কিছু সবাইকে, গার্জিয়ান গার্জিয়ান বা যার পিপাসা পায় সেই খাচ্ছে, ঠান্ডা জল লেবু শরবত করে দিচ্ছে, স্কোয়াশ দিচ্ছে। তো স্কুলেও ওদের তো আমি ক্লাসে ঢুকিয়ে দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে।
তো বাড়িতে যাচ্ছি, এই যে ওদের স্কুলের সঙ্গে যে মাঠ আছে, এখন তো এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট মাঠ হবে শুনেছি, তবে খুব বড় একটা মাঠ রেডি হচ্ছে এদিক দিয়ে। তো এখান থেকে মোটামুটি জ্যামটা লেগেছে, আর পুরোটা রাস্তা প্রায় দশ মিনিট আমরা হেঁটেই গেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।